আল্লাহর সাথে যদি আপনার কিছু নাফরমানি হয়ে যায়, আল্লাহর বিধানকে আপনার অমান্য হয়ে যায়, আল্লাহর কাছে আপনি তওবা করবেন, গভীর রাতে উজু করে যায় নামাজে দাঁড়িয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ গুনাহ তো করেছি, আমি তো তোমার বান্দা, তুমি যদি আমার মাফ না করো কার কাছে আমি যাব? তুমি ছাড়া তো তোমার, আমি ছাড়া তো তোমার বান্দার এই পৃথিবীতে কোনো বান্দার অভাব নাই, কিন্তু তুমি ছাড়া তো আমাদের দ্বিতীয় কোনো মালিক নাই। তোমার কাছে ভুল করেছি আল্লাহ, তোমার কাছে ক্ষমা চাই, এই গভীর রজনীতে তুমি আমাকে ক্ষমা করে দাও। বলেন আল্লাহ ক্ষমা করবে কিনা? আশ্চর্য কথা হলো আল্লাহ ক্ষমা করতে পারে, কিন্তু পৃথিবীর মানুষ ক্ষমা করতে জানে না। জানে নাকি? দেখেন একটা সুন্দর উদাহরণ, একটা মায়ের সন্তান যদি হারিয়ে যায়, সন্তানের প্রতি কি মহব্বত, আমি তো জানি, আমার সন্তান আছে আমি জানি, আপনারা তো আরো গাঢ় এখান থেকে। সন্তান যদি হারিয়ে যায় বা সন্তানের যদি কিছু হয়, সুস্থ অবস্থায় বা হারানো সন্তান যদি মা ফেরত পায়, ওই মায়ের মতো খুশি আমার মনে হয় আসমানের নিচে জমিনের উপর কেউ হয় না। হয় নাকি? আল্লাহ নবী বলেছেন, হারানো সন্তান যদি কোনো মা পায়, পেয়ে যাওয়ার পরে অসুস্থতা সন্তান যদি সুস্থতা অবস্থায় মায়ের কোলে ফিরে যায়, ওই মা যেমন খুশি হয়, আল্লাহ তাআলা বলছেন আল্লাহর নাফরমানি করা বান্দা যখন আল্লাহর কাছে তাওবা করে ফিরে আসে, আল্লাহ তাআলা বলছে ওই মায়ের চাইতে অধিক গুণে আল্লাহ খুশি হয়। বলেন সুবহানাল্লাহ। চমৎকার কথা হলো, আল্লাহর কাছে তওবা করলে ফিরে গেলে আল্লাহ ক্ষমা করে, কিন্তু মানুষের কাছে ক্ষমা চাইলেও মানুষ ক্ষমা করে না। আছে না? আছে। আপনি যদি তওবা করে পিছনে যত গুনাহ করেছেন যদি তওবা করে ফিরে আসতে চান, এখন আপনি ইসলামী আন্দোলন করতেন না, ইসলামী আন্দোলন করা তো ফরজ। আমি এই কথা বললেই বলে রাজনীতি করে। ভাই আমি রাজনীতি করব, সারা জীবনই করবো ইনশাল্লাহ, আল্লাহ যেটা ফরজ বলেছেন সেটা করবোই, কিন্তু আপনি শুনবেন না সেটা আপনার বিষয়, ব্যক্তিগত বিষয়। আল্লাহ যেটা ফরজ করেছেন, এখান থেকে একটা চমৎকার কথা শোনেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একা ছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইসলামের কথা বলেন নাই? আপনারা একটু স্বীকৃতি দেন, বলেন নাই? নবীজির উপরে যখন কোরআন নাজিল হয়নি তখন তো নবীজিকে ওই মক্কার কাফেররাই আল আমিন বলেছেন, আসাদিক বলেছেন। নবীজিকে সত্যবাদী ঘোষণা ওই কাফেররাই দিয়েছেন না কেউ দিয়েছিল? কাফেররা দিয়েছে। তো যখন আল্লাহ রসুলের উপরে কোরআন নাজিল হলেন তখনই ওই কাফেররা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিরোধিতে চলে গেলেন। যারাই আসাদিক বলছিলেন তারা কি করলেন? পাথর মারা শুরু করলেন। আল্লাহ রসুল কি কোরআনের দাওয়াত বন্ধ করেছিলেন? সত্য কথা বলা বন্ধ করেছিলেন? তো ওই সময় নবীজি একা, পাথর মারার পরেও নবীজি আল্লাহর কথা বলেছেন, একা একা বলেছেন। তা বলেন আল্লাহ রসুল একা একা বলার কারণে ওই কাফের মুশরিকরা অত্যাচার করেছিল, তাতে কি ইসলাম কি বিজয় হয়েছিল না? তা এখন আমাদের কেউ কেউ লোক বলে যে ভালোই লাগে কিন্তু এত কথা বলা ভালো না।
ওয়াজগুলো ভালোই লাগে, কিন্তু এত রাজনীতি ভালো না, এরকম বলে অনেক লোক আছে। ভাই, এরকম বলেন বলে আমাদের থামাইতে পারবেন না, হয়তো ইমামত এখান থেকে বাদ দিয়ে দিতে পারবেন, কিন্তু সত্য কথা বলা থামাইতে পারবেন না। আল্লাহর জমিনে জায়গা অভাব আছে নাকি? যদি শিক্ষিত যোগ্যতা থাকে তো অনুযায়ী অনেক লাইন হবে, হবে না? কিন্তু এই জায়গাতে থাকতেই হবে এমন কোন বিষয় নাই। তবে একটা সত্য কথা বলি, দেখেন, আল্লাহ রাসূলকে মেরে ধরেও ইসলামকে টিকায় রাখা যায়নি, দমিয়ে রাখা যায়নি। এই সমাজেও যদি আপনি মনে রাখতে চান, আপনি যদি যতই ক্ষমতাশীল লোক হন, ইসলামকে দবিয়ে দেবেন, ইসলামপন্থী মানুষদেরকে মেরে ধরে পিটিয়ে ফেলবেন, মানুষ এখন পাগল নাই, এখন বুঝে গেছে, যাই করবেন না কেন ইসলাম একদিন বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ভাই, হবে না? বললেও হবে, না বললেও হবে। আপনি ইসলামের পক্ষে সমর্থন দিলেও ইসলাম বিজয় হবে, সমর্থন না দিলেও বিজয় হবে, হবে কি না? সেই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেল ভোট দিল না। সেই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আব্দুল্লাহ বিন উবাই নামাজ পড়েছেন এই জায়গার পিছনে, এইভাবে এইভাবে নামাজ পড়েছে। রোজার মাসে কাবা শরীফের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে খাবার খেয়েছিলেন। কিন্তু রাজনৈতিক জীবনে মদিনা রাষ্ট্র পরিচালনায় নবীজি দায়িত্ব পাক, আল্লাহর কালাম দিয়ে চলুক, এটা চাইনি। তাই আল্লাহ রসুল বলেছিলেন, আল্লাহ বলেছিলেন, ওর জন্য আয়াত নাজিল করেছিলেন, ও মুনাফিকের সর্দার বলেছিলেন আল্লাহ, সূরা তাওবায় আছে। তো আপনি কি মনে করছেন, আপনি যদি নামাজ পড়ে যদি ইসলামের পক্ষে থাকেন ইসলাম বিজয় হবে, আর নামাজ পড়ে না থাকলেও ইসলাম বিজয় হবে। হয়তো আপনার জীবনের ক্ষতি হয়ে যাবে। ইসলামের সাথে যদি আপনি থাকেন আপনার হৃদয়টা প্রশান্তি করে দেবে, আল্লাহ আপনাকে জান্নাত দেবে। আর আপনি যদি ইসলামী আন্দোলনের সাথে না থাকেন তাহলে আপনার কপাল পুড়ে যাবে, ইসলামের কোনো চুল পরিমাণ ক্ষতি হবে?